সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদেরকে শিমের একটি নিরামিষ তরকারি রান্না করে দেখাবো। দেশি পাকা টমেটোর সাথে আলু দিয়ে শিমটা রান্না করেছি। অসম্ভব মজার একটি তরকারি। শীত চলে এসছে, সবার ঘরেই এখন কম বেশি শিম রয়েছে। আপনারা এভাবে একটা শিমের তরকারি রান্না করে খেতে পারেন। অসম্ভব মজার এই শিম তরকারি। তো শিম নিয়েছি এখানে হাফ কেজি পরিমাণ, ভালো করে ধুয়ে কেটে নিয়েছি। নিয়ে নিচ্ছি আলু মাঝারি সাইজের একটি, একটু পাতলা করে কেটে নিয়েছি যাতে দ্রুত সিদ্ধ হয়ে যায়। নিয়ে নিচ্ছি দেশি পাকা টমেটো দুইটা। এই টমেটোর স্বাদটা টক, যার কারণে শিমটা খেতে খুব বেশি ভালো লাগে। তো এখন একটা কড়াই নিয়েছি, কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি তিন টেবিল চামচ পরিমাণ তেল রান্নার, আর দিয়ে দিচ্ছি কুচি করে রাখা পেঁয়াজ হাফ কাপ পরিমাণ। তো ভালো করে একটু নেড়ে চেড়ে ভেজে নিচ্ছি। পেঁয়াজটা যে নরম হয়ে এসছে, এখন আমি এটার মধ্যে দিয়ে দেব পানি দু কাপ পরিমাণ। পানিটার পরিমাণ একটু বেশি দেওয়ার কারণ হচ্ছে শিমটাকে আমি এই পানি দিয়ে ভালো করে কষিয়ে নেব। এখন এটার মধ্যে অ্যাড করব গুঁড়ো মশলা। দিয়ে দিচ্ছি এক চা চামচ পরিমাণ লাল মরিচের গুঁড়ো, দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো হাফ চা চামচ পরিমাণ, ধনিয়া গুঁড়া এক চা চামচ পরিমাণ, আর লবণ দিচ্ছি হাফ চা চামচ পরিমাণ। লবণটা আপনারা একটু চেক করে পরবর্তীতে প্রয়োজন হলে আরও একটু দিয়ে নেবেন। তো এখন খুব ভালো করে মশলাটাকে কষিয়ে নেব। তো মশলা কষানো হয়ে গেছে, অতটা পানি শুকানোরও প্রয়োজন নেই। এখন আমি দিয়ে দিচ্ছি কেটে রাখা আলুগুলো। আলুটা দিয়ে পাঁচ মিনিটের জন্য একটু ঢেকে দেবো যাতে একটু নরম হয়ে আসে। তো এখন আমি এটার মধ্যে দিয়ে দেব কেটে ধুয়ে রাখা সিমগুলা। তো সিমগুলো আমি খুব সুন্দর করে পানি ঝরিয়ে নিয়েছি এবং এই সিমগুলোকে আমি দিয়ে দিচ্ছি। খুব সহজ একটি রেসিপি, যারা মাছ মাংস বেশি একটা পছন্দ করেন না অথবা খেতে খেতে বোর হয়ে গেছেন, তারা ঠিক এভাবেই শিম আলু টমেটোটা রান্না করে খেয়ে দেখবেন। তো কিছুক্ষণ ঢেকে রাখার পরে আমি আবার মশলার সঙ্গে শিম আলুটাকে নেড়ে চেড়ে দিচ্ছি। তো এই পর্যায়ে শিম আলুটা কিন্তু নরম হয়ে এসছে। এখন দিয়ে দিচ্ছি কেটে রাখা টমেটোগুলো। তো টমেটোগুলো দিয়ে খুব ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে এখন আবার একটু ঢেকে রাখবো পাঁচ মিনিটের জন্য। তো পাঁচ মিনিট পর ফিরে এলাম, দেখতে পাচ্ছেন টমেটোগুলো কিন্তু একদম গলে গেছে, খোসাটা খুলে যাচ্ছে টমেটোর গা থেকে। তো এখন আমি নেড়ে চেড়ে এটার মধ্যে অ্যাড করব পানি। তো আমি দু কাপ পরিমাণ পানি ব্যবহার করব, কারণ আজকে এই শিমটাকে আমি মাখো মাখো করে রান্না করব। শিমগুলো কিন্তু আস্ত থাকবে না, একটু ভেঙে ভেঙে নরম হয়ে গলে যাবে। তো যারা একটু আস্ত শিম খেতে পছন্দ করেন তারা নাড়াচাড়াটা কম করবেন, তাহলেই হবে। তো দু কাপ পরিমাণ পানি দিয়ে এখন আমি আবার কড়াইটাকে ঢেকে দিচ্ছি দশ মিনিটের জন্য। তো দশ মিনিট পর ফিরে এলাম। চুলার আঁচটা মাঝারি রেখেছি, চুলার আঁচ কিন্তু বাড়াইনি। তো আবার নেড়ে চেড়ে দিচ্ছি তরকারিটাকে।
তো আরও কিছুক্ষণের জন্য একটু ঢেকে রাখবো। তো ঢেকে রেখেছিলাম কিছুক্ষণের জন্য, এখন আবার ফিরে এসেছি। তো আমি এই স্প্যাচুলার সাহায্যে চেপে চেপে শিমগুলোকে কিন্তু একটু ভেঙে ভেঙে দিচ্ছি। যারা আস্ত শিম খেতে পছন্দ করেন তারা এভাবে চেপে ভেঙে দিবেন না, শুধু চুলার আঁচটা কমিয়ে জাল দিয়ে ঝোলটাকে শুকিয়ে নেবেন। তো এ পর্যায়ে অ্যাড করছি ধনেপাতা কুচি। যারা ধনেপাতা পছন্দ করেন না তারা এটাকে স্কিপ করবেন। তো আমি একটু দিয়েছি, এতে করে খুব সুন্দর একটা ঘ্রাণ আসে। ধনেপাতা কুচি দিয়েছি এখানে দু টেবিল চামচ পরিমাণ, দিয়ে ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে দিচ্ছি। তো দর্শক শ্রোতা, আমার রান্নাটা কিন্তু কমপ্লিটলি হয়ে গেছে। ঝোলটা আর একটু ঘন হয়ে গেলেই, যখন একটু হালকা শুকিয়ে আসবে ঠিক তখনই আমি শিমটাকে চুলা থেকে নামিয়ে ফেলবো। তো খুব সহজ উপায়ে সহজ রেসিপিতে আজকে আমি নিরামিষ এই তরকারিটা রান্না করে দেখালাম। আশা করি মাছ মাংসের থেকে কোনো অংশে কম লাগবে না। আমাদের নরসিংদীর একটি ঐতিহ্যবাহী খাবার, শীত আসলেই প্রত্যেকের ঘরে এই শিম আলু টমেটোর তরকারিটা থাকেই। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।